নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এক গ্লাস জল, যেই গ্লাসের জল আপনারা পান করেন, ওই পান করা গ্লাসের দিকে তাকিয়ে, পান করা যে জলের গ্লাসের দিকে তাকিয়ে ছোট্ট একটি কথা যদি আপনারা পরপর 11 দিন বলে পান করতে পারেন, আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ হবে ওই এক গ্লাস জল। এই এক গ্লাস জলের মধ্যেই লুকিয়ে আছে আপনাদের বাচ্চাদের ভবিষ্যৎ, আপনাদের স্বপ্ন পূরণ এবং আপনাদের সুন্দর সংসার। বন্ধুরা, এই জলের যে প্রোগ্রাম, অর্থাৎ এই জল নিয়ে বা জলের গ্লাস নিয়ে যে এই সম্পূর্ণ ভিডিওটির তথ্য আপনারা সুন্দরভাবে শুনুন, তবেই বুঝতে পারবেন। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা, জলই কিন্তু জীবন বলা হয়ে থাকে। জলের মধ্যেই লুকিয়ে আছে কিন্তু নানান ধরনের, নানান ক্ষমতাশীল, নানান ধরনের শরীরকে সুস্থ রাখার শক্তি, অর্থাৎ ইমিউনিটি পাওয়ার। শরীরের মধ্যে 70 ভাগ জল থাকে, ঠিক তেমন যেমনই স্থলভাগ হয় মাত্র 30 ভাগ আর জলভাগ হয় 70 ভাগ। সেই রকমই বন্ধুরা, জলের পেছনেও লুকিয়ে রয়েছে নানান অজানা তথ্য, নানান অজানা শাস্ত্র মতে টোটকা। তো বন্ধুরা, আসুন জেনে নিই গ্লাস জল পান করার সময় কোন জিনিসটি বলে পান করলে পরপর 11 দিন বলে যে কোনো একটি মনস্কামনা নিয়ে আপনারা পরপর 11 দিন বলে পান করুন, আপনাদের মনস্কামনা পূরণ হবেই হবে। প্রতিদিনের মতো আজও আমি একবার রিপিট করছি, আমি ভিডিওতে সেগুলোই শেয়ার করি যেগুলো আমি নিজে আগে করে নিজে ফল পেয়ে থাকি, সেগুলোই আপনাদের কাছে শেয়ার করি। অযথা পাল্টা কেউ করবেন না, যদি কারোর দেখতে ভালো না লাগে দয়া করে স্কিপ করে যান। তো বন্ধুরা, জলে আগে শুনুন যে বাচ্চারা, যাদের ছেলে মেয়ে রয়েছে, বাচ্চা রয়েছে, পড়াশোনা করছে না বা কথার অবাধ্য হচ্ছে, বা বাচ্চা ছেড়ে বাড়ির বড়রাও আপনার কথার অবাধ্য হচ্ছে, শুধুমাত্র তাদের জন্য যারা কথার অবাধ্য, অর্থাৎ আপনি একটা ভালো কথা বলতে গেলেও সেটা কানে নিচ্ছে না, আর খারাপ কথা বলতে গেলে সেটা তো নেবেই না। আপনি যদি ভালো হয়েও কিছু বলতে চান সেই কথাটাও আপনার নেবে না। এই কাজটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চারা করে থাকে। বাচ্চাদের আজকাল ফোন দেখা বা টিভি দেখা, কার্টুন দেখা, পড়াশোনা না করা, নানান ধরনের সমস্যায় কিন্তু আজকাল মাতা পিতারা ভুগছেন। তো ছোট্ট এই কাজটি আপনারা প্রতিনিয়ত করা শুরু করে দিন। দেখুন বন্ধুরা, এইসব টোটকা উপায় একদিন করলেই সফলতা আসে না, দিনের পর দিন, দিনের পর দিন করতে করতে এক মাস পর কিন্তু রেজাল্ট পাবেন। এক মাস পর কিন্তু দেখতে পাবেন আস্তে আস্তে গ্রোথ হচ্ছে আপনাদের বাচ্চাদের ক্ষেত্রেই বলুন, বড়দের ক্ষেত্রেই বলুন, বা যে কোনো মনস্কামনা পূরণের কথা বলুন, বা যে কোনো রকম ধরনের কথাই বলুন।
তো কি করবেন, এক গ্লাস জল নেবেন, অবশ্যই কিন্তু কাঁচের গ্লাসে। হ্যাঁ, যদি কাঁচের গ্লাস না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা স্টিলের গ্লাসও ব্যবহার করতে পারেন, তবে সব থেকে ভালো হলো কাঁচের গ্লাস। কাঁচের গ্লাস না থেকে থাকে বলতে এই কথাটাই বলার চেষ্টা করলাম। তো বাচ্চাদের যদি জলটা খাওয়াতে যান, বাচ্চারা ভেঙে দিতে পারে কাঁচের গ্লাস, সেক্ষেত্রে স্টিলের গ্লাস ব্যবহার করতে পারেন। যদি তেমন বাচ্চা না হয়, অর্থাৎ আপনার কথা না শুনেও খাচ্ছে না, অর্থাৎ আপনি গ্লাসের যে জলটা খেতে বলছেন সেটাও খাচ্ছে না, অবাধ্য একদম সন্তান, সেক্ষেত্রে আপনারা নিজেরাও পান করবেন। তো কি করে পান করবেন, আপনারা একটি গ্লাসে জল নেবেন, এমন গ্লাস নেবেন, গ্লাসটার জল যেটা নেবেন সেটা যেন পুরোটা শেষ করতে পারেন। অর্থাৎ গ্লাসের মাপ 100 গ্রাম জলও হতে পারে, 50 গ্রামও হতে পারে, 500 গ্রামও হতে পারে। একদম উবুচুবু জল নেবেন না, যাতে পড়ে না যায়, একটু কম করে জলটা নেবেন। এরপর বাচ্চাদের ক্ষেত্রে কি করবেন বন্ধুরা, ওই যে জলের গ্লাসটা নেবেন, সব সময় বসে পান করার চেষ্টা করবেন, কখনো দাঁড়িয়ে জল খাবেন না। যখনই জল খাবেন বসে। এতে কিন্তু অনেক কিছু নিয়মকানুন রয়েছে, এত কিছু বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। বসে জল পান করবেন। এবার গ্লাসটা কিভাবে ধরবেন, অবশ্যই ডান হাতে ধরবেন, নর্মাল যেভাবে জল পান করছেন, যেভাবে জল খাবেন তেমনভাবেই ধরবেন। অর্থাৎ গ্লাস ধরার কোনো সিস্টেম নেই, ওপরের দিকেও নয় নিচের দিকেও নয়, নর্মাল যেভাবে জল পান করতে হয় সেইভাবে গ্লাসটা ধরবেন। গ্লাসটা ধরে যদি বাচ্চা আপনার কথা শোনে তবে বাচ্চাকে এটা বলে জল খাওয়াবেন, সারা দিনে একবার হলেও এই কাজটা করতে বলবেন। যদি দুবার তিনবার করতে পারে তো খুবই ভালো, তবে ঘুম থেকে উঠে যদি এই কাজটি প্রতিনিয়ত করতে পারে তো খুবই ভালো। কি বলবেন আপনারা, যদি বাচ্চারা না কথা শোনে আপনারা নিজেরা কি বলবেন, গ্লাসটা ধরে যে আমার বাচ্চা খুব ভালো মানুষ হচ্ছে, আমার বাচ্চা বড় হয়ে মানুষের মতো মানুষ হচ্ছে, আমার বাচ্চা খুব ভালো, সকলের কথাবার্তা মেনে চলে, মানুষের মতো মানুষ হচ্ছে, কথার অবাধ্য একদমই নয়, আমার বাচ্চা একদম সুন্দর সুস্থ স্বাভাবিক বাচ্চা, সুন্দর মনের মানুষ, প্রকৃত মানুষের মতো মানুষ হচ্ছে। অর্থাৎ আপনি প্রেজেন্টটা ভাববেন, আপনি যেটা ভালো পজিটিভ চিন্তাভাবনা সেটা সবসময় ভাববেন। কখনো এটা ভাববেন না যে আমার বাচ্চা কেন খাচ্ছে না, কেন কথা শুনছে না, কেন না, জিনিসটা নেগেটিভ চিন্তাভাবনা কখনো করবেন না। সবসময় পজিটিভ চিন্তাভাবনা করে বাচ্চার নাম নিয়ে আপনি জলটা খেয়ে নেবেন। যদি বাচ্চা আপনার কথা শুনে জলটা খায়, ধরুন বাচ্চা আপনার পুরো জলটা খেতে পারলো না, সেক্ষেত্রে আপনি নিজেও খেয়ে নিতে পারেন, বা বাচ্চা যদি খায় তো হয়েই গেল। তো বাচ্চা যদি খায় সেটা কি বলে বাচ্চা খাবে? সে বাচ্চা মানে একদম ছোট বাচ্চা নয়, পড়াশোনা করছে, যথেষ্ট বড় ছেলে মেয়ে, তাদেরকে কি বলতে বলবেন যে আমি মানুষের মতো মানুষ হচ্ছি, সুন্দর মন, সুন্দর ব্যবহার, অর্থাৎ সুন্দর ধরনের প্রকৃত মানুষ হচ্ছি, প্রেজেন্ট কথা, বর্তমান কথা, ব্যাস এই বলে যে আমি কথা বাবা মায়ের কথা মেনে চলছি, এই বলে বা বাবা মায়ের কথা বা গুরুজনের কথা বা স্যার, স্কুল স্যার বা ম্যামের কথা মেনে চলছি, একদম সুন্দরভাবে আমি চলছি, এই রকম প্রেজেন্ট কথা যে যার মতো করে গুছিয়ে বলে নেবেন, দিয়ে জলটি খেতে বলবেন। এই গেল বাচ্চাদের কথা। এরপর বড়রা, যাদের স্বামী স্ত্রীর মধ্যে মেলবন্ধন হয় না, বা আজকাল সংসারে শাশুড়ি বৌমারও মেলবন্ধন হয় না, বা সংসারের প্রতিটি সদস্য এক একজন এক এক ধরনের মত পোষণ করে থাকে, সেক্ষেত্রে কি বলবেন? আপনি সকালবেলা তো সকলেই জল খান, সকালবেলায় এক গ্লাস জল নেবেন, সবসময় কাঁচের গ্লাসে জল নিয়ে আপনি কি বলবেন যে আমি আমার পরিবারের প্রতিটি সদস্যরা মানিয়ে গুছিয়ে সংসার করছি, আমি প্রতিটি সদস্যদের মধ্যেই মানিয়ে গুছিয়ে সংসার করছি, সকলের সাথে সম্পর্ক আমার ভালোই হচ্ছে, আমি খুব সুন্দরভাবে জীবনযাপন করছি, আমি সুন্দরভাবে একদম ভালোভাবে আর্থিক চাহিদা সমস্ত আমার চলছে। ব্যাস, সব সময় আপনার ভালো জিনিসটা চিন্তা ভাবনা করে আপনি আপনার মনের মতো করে জল খাবেন। এতে কিন্তু কারোর কোনো নেগেটিভ প্রভাব পড়বে না, কারোর কোনো ক্ষতি হবে না, সামান্য একটু ছোট জিনিস। এরপর মনস্কামনা পূরণের জন্য পরপর 11 দিন অবশ্যই সারা দিনে 11 বার করে বলতে হবে, পরপর 11 দিন। যখনই জল খাবেন 11 বার করে বলতে হবে, পরপর 11 দিন কাজটি করতে হবে। ঘুম থেকে উঠেই খান, যখনই খান জল সবসময় বসে খাবেন, হয় পূর্ব দিকে মুখ করে, না হলে উত্তর দিকে মুখ করে। ছোট্ট এই কথাটা বলে ক্লিম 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 এই বলে 11 বার করে বলবেন। আর আপনার যে কোনো একটি মনের ইচ্ছে, একটা ইচ্ছেতেই অটুট থাকবেন। যে কোনো চাকরি ক্ষেত্রে, ছেলে মেয়ের বিয়ে বা ছেলে মেয়ের পড়াশোনা, স্বামীর কাজ, নিজের কাজ, যে কোনো একটা ইচ্ছের ওপর ভিত্তি করে আপনি পরপর 11 দিন কন্টিনিউ 11 বার করে বলবেন। যখনই জল খাবেন ক্লিম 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 বলে নিজের মনের কথা বলে যে আমার চাকরি হয়ে গেছে বা আমার স্বামীর চাকরি হয়ে গেছে বা ছেলে মেয়ের মানুষের মতো মানুষ হয়েছে বা ছেলে মেয়ে পড়াশোনায় এই ফার্স্ট হয়েছে বা এই চাকরি পেয়েছে, যেটা ভাববেন একটাই ভাববেন, পরপর 11 বার করে বলবেন, 11 দিন বলবেন।
আবার নেক্সট ডেট থেকে শুরু করবেন, আবার অন্য একটা চাহিদা, অন্য একটা মনস্কামনা নিয়ে। দেখুন বন্ধুরা, এই জিনিসটা করে উপকার পাবেই পাবেন। এই কাজটি আমি করে সফল হয়েছি, আপনাদের কাছেও রিকোয়েস্ট করছি, অবশ্যই করুন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না, আর মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। সাথে নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ধরনের ছোটোখাটো শাস্ত্র মতে কিছু ঘরোয়া টোটকা, যার কোনো নেগেটিভ প্রভাব পড়বে না, যার কোনো টাকা পয়সা খরচা হবে না, শুধু মনে ভক্তি বিশ্বাস নিয়ে, সাথে অবশ্যই নিজেদের কর্মের জন্য সচল থাকতে হবে, নিজেদের মন পরিষ্কার থাকতে হবে, ভক্তি বিশ্বাস নিতে হবে, গুরুজনদের অগাধ অগাধ সদের ভালোবাসতে হবে, তবেই কিন্তু সফলতা আসবে। আপনি সংসারে কাউকে পাত্তা দিচ্ছেন না, আপনার সফলতা আসবে এটা ভুলেও ভাববেন না। সকলকে মানিয়ে নিয়ে চলাই সংসার। আশা করছি ভালো থাকবেন, সুস্থ।